Guys, welcome back to my channel. So চলে এলাম তোমাদের কাছে একটা নিউ ভ্লগ নিয়ে। সো আজকে আমরা চলে এসেছি ফুলের বাগানে। সো এটা বসেছে বিধাননগরের স্যান্ডার্স ক্লাব ময়দানে। সো পুষ্প প্রদর্শন মেলা এই নাম দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত থাকবে। আজকে শুরু হয়েছে, এখনো তিন দিন থাকছে। তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো। তো চলো ভিডিও শুরু করা যাক। অনেকে গাইস ফুল কিনে যাচ্ছে, এখানে ফুলের মেলা অ্যাকচুয়ালি। তো চলো ভিতরে যাই আমরা। কত বড় বড় ফুল এখানে দেখো, এখানে কত গোলাপ আছে, কত ধরনের, সব ধরনের গোলাপ আছে, কত রকমের গোলাপ দেখো গাইস, কত কালারের, পিঙ্ক আছে, সাদা আছে, আরো কালার আছে, অনেক কালার আছে। কত বড় বড় গোলাপ গাইস, এত সুন্দর, পুরো চারিদিকটা ফুলের বাগানের মতো। দেখো কিরকম ফুলের কালার দেখো শুধু। এগুলো কি ফুলের নাম তো আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। ও এখানে অনেক রকমের দেখো ফুল আছে, এই তো সবে শুরু। দেখো কত সুন্দর বিভিন্ন ধরনের ফুল আছে। এই ফুলগুলোর নাম কি জানি, শুধু ফুলেই ফুল গাইস, এত ফুল।
এইদিকে দেখো কত রকমের ফুল, শুধু আমি দেখিনি এরকম এত নানান রকমের ফুল, আমিও দেখছি, তোমরাও দেখো। আর এইদিকের গুলো জাস্ট ওয়াও গাইস, এত টাটকা টাটকা সুন্দর সুন্দর কালারের গোলাপ ফুল, আমার এত ভালো লেগেছে। দেখো কত সুন্দর সুন্দর, কত বড় বড় গোলাপ ফুল, বিভিন্ন কালারের, বিভিন্ন স্যাম্পল সব স্যাম্পল। এখানটা বেড়া দেওয়া আছে বলে তাই আমাদেরকে জুম করে ভিডিওটা দেখাতে হচ্ছে। জাস্ট দারুণ, মানে ফুলগুলো কি বলবো, আমাদেরকে জুম করে দেখাতে হচ্ছে, কিছু করার নেই। আর এদিকে কাঁটা জাতীয় যত রকমের কাঁটা জাতীয় সব, অ্যালোভেরা থেকে শুরু করে ফণি মনসা, কি কি এগুলো নামগুলো অতটা জানি না। এই যে ফণি মনসা, হ্যাঁ এগুলো ক্যাকটাস মনে হয়। দেখো কত সুন্দর কাঁটা জাতীয় সব গাছ, বিভিন্ন রকমের। তোমরা যদি জানো এগুলোর নাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের। কত রকমের গাছ দেখো, বিভিন্ন ধরনের গাছ। আর এই ফুলগুলো দেখো, এটা সানফ্লাওয়ার, তারপরে এদিকে গাঁদা ফুল আছে, অনেক রকমের ফুল আছে, অনেক অনেক। অত নাম আমি জানি না গাইস, তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো কত সুন্দর ফুলের মেলা, আমাদের ফুলের মেলাটি খুব সুন্দর বসেছে। ওয়াও, কি সুন্দর বেগুনি ফুল দেখো।
কত সুন্দর। এই তো বিরাট বড় বড় ফুল, বিরাট বড়, কত বড় বড় একদম ফুল দেখো, দারুণ লাগছে, একদম ব্যাপক লাগছে দেখতে গাইস। দেখো আরো দেখাই তোমাদের। এ আবার কি ফুল কি জানি, এই ফুলের নাম তো আমি জানি না, আমি তো জানি না, আমি যা দেখেছি জাস্ট। কি দারুণ ফুলগুলো সব। এই ফুলগুলো আমি দেখেছি গাইস, এগুলো আমাদের স্কুলের পাঁচিলের ওইদিকে আছে, তাই এই ফুলগুলো দেখেছি লালগুলো। এখানে গাঁদা ফুল দেখো বড় বড়, ওই যে কাগজ ফুল পিঙ্ক কালারের, এইগুলো দেখেছি। এদিকে ফুল দেখো, এই ছোট ছোট দেখো একদম কচি কচি গাঁদা ফুল এগুলো। আর শীতকালে তোমরা অবশ্যই জানো যে গাঁদা ফুল হয়, অনেকেই চাইলে নিয়ে যেতে পারো। এগুলো সব স্যাম্পেল দেখানো আছে, তোমাদের কেমন কি পছন্দ তোমরা নিয়ে যেতে পারো। তো যেটা বললাম কাগজ ফুল, দেখো এই কাগজ ফুল, এই বিভিন্ন ধরনের গাছ, এবারে কাঁঠাল গাছ, এটা বট গাছ, সব ছোট ছোট গাছ। শিমুল গাছ। প্রোগ্রাম হচ্ছে, এখন আমরা ওই দিকটায় যাব।
বসেছে, এখান থেকে তোমরা এখান থেকে তোমরা কিনতে পারো ফুল, বিভিন্ন ধরনের ফুল পাওয়া যাচ্ছে, কিনতে পারো। দেখো কত সুন্দর সুন্দর ফুল, এগুলো বিভিন্ন ধরনের ফুল পেতে পারো তোমরা, কিনতে পারো। সবজিও বিক্রি হচ্ছে, পাওয়া হচ্ছে, ধানের বীজ। ছোট মতো মেলাও বসে গেছে বলতে পারো, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। আর দেখো টমেটো গাছ, দেখো সবুজ টমেটো প্লাস এই টমেটো লালও হয়েছে, বিভিন্ন ধরনের এখানে সবজি।
এরপর আপনাদের সামনে একটি রবীন্দ্র নৃত্য করে দেখাচ্ছেন সোনাক্ষী কুণ্ডু।
ওয়াও, লেবু গাছ কালো টমেটো। দেখো গাইস, কালো টমেটো দেখেছো কখনো? জানি না, আমি তো ফার্স্ট টাইম দেখলাম। আর এই দেখো বেগুন গাছ সামনে দেখতে পাচ্ছ, বেগুন গাছ দেখেওছি আগে, বেগুন গাছ
সুন্দরী রাধে আবে বনি,
এরপরে সঙ্গীতের জন্য প্রস্তুত থাকবে সঞ্চারী ঘোষ।
লাগিয়েওছি।
সুন্দরী রাধে।
কত সুন্দর বলো গাইস, দারুণ। লঙ্কা গাছ, লঙ্কা গাছ তো অনেকের বাড়িতেই লাগানো থাকে। আর ওই যে দেখো বাঁধাকপি, দেখো কিভাবে ক্যাপসিকাম গাইস, ক্যাপসিকাম কি সুন্দর, ফুলকপি, বাঁধাকপি গাছ। এই যে বাতাবি লেবু, বাতাবি লেবু যেটাকে বলে। তো গাইস এটা দেখো বাতাবি লেবু, আর এটা কমলা লেবু তোমরা জানোই। বিভিন্ন ধরনের অনেক কিছুই বিক্রি হচ্ছে এখানে। আর একটা জিনিস গাইস, বেদানা গাছ, দেখো বেদানা গাছ, এই যে লেবু গাছ, বিভিন্ন ধরনের দোকান বসেছে এখানে। কত সুন্দর, ওয়াও! এই রেড রোজটা দেখো দারুণ লাগছে, পিঙ্ক রোজ, রেড রোজ। আর এই কালারটা ওয়াও গাইস দেখো কত সুন্দর।
অপূর্ব। তারপরে শোভন গিরি।
এই এই তোমরা দেখে নাও সব রকমের ফুল, আর নাম বলছি না, পরপর করে তোমরা দেখতে থাকো। কত ধরনের ফুল, বাবা! এই কালারটা তো একদম মানে কি বলবো, এই ফুলটা তো দেখিনি, ওই এই বেগুনি আর হোয়াইটে যেটা আছে ওটা তো দেখিনি আমি কখনো। আসল ফুল দেখলে এবার নকল ফুল দেখো।
তো বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের সব কাগজের ফুল, কাগজ ফুল তোমরা অনেকেই দেখেছো, বিভিন্ন ধরনের বিভিন্ন কালার একদম।
এটা তিনশো টাকা দাম, এটা আড়াইশো টাকা দাম, ভ্যারাইটি অনুযায়ী দাম। এটা তিনশো টাকা দাম, এটা সাড়ে চারশো টাকা দাম, এটা একশো টাকা দাম, এটা আবার সাড়ে ছশো টাকা দাম।
তো গাইস, যারা যারা ফুল প্রেমী তারা দেরি করো না, সকলে চলে এসো। বিভিন্ন ধরনের ফুল আছে, তোমরা নিজেদের পছন্দের নিজেদের মতো কিনতে পারবে। আর এন্ট্রি তো একদম ফ্রি আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সকলের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু সাপোর্ট করো ভালো লাগলে। তো চলো টাটা বাই বাই, আজকের মতো সকলকে গুড নাইট।